একজনকে বলেছিলাম thank you so much, সে শুনেছিল ট্যাঙ্কির মধ্যে পড়ে থাক 6 মাস। আমি আজ পর্যন্ত নিজেকেই নিজে চিনতে পারলাম না, আর একজন বলে নাকি আমাকে হাড়ে হাড়ে চিনে গেছে। সত্যি, রাইতে মশা দিনে মাসি, এই নিয়েই বাইসে আছি। সবাই অতীতে ফিরে যেতে চায়, আমি তো অতীতে আরো ঢ্যামনা ছিলাম, আমার তো লজ্জা লাগে। প্রেম বললে নাকি চেহারার উজ্জ্বলতা বাড়ে, তার মানে কি প্রেম হচ্ছে একটা ডাভ সাবান আর ফেয়ার লাভলি ক্রিম। আমার গেট আপ দেখে কেউ ধরতেই পারবে না যে আমি একখানা সো গরিব। পুরুষ মানুষের কাছে কোনো শখের নারী হয় না, কারণ পুরুষ মানুষের কাছে সব নারীই শখের। না করতে পারি ন্যাকামি, না করতে পারি ছেঁচড়ামি, আমি শুধু করতে পারি তেরামি।